হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর সেকেন্ড দিন। আর এই দিনকারে আমি, বৌদি, দাদা আর টুবলু আমরা এই কয়জন মিলে চলে গেছিলাম হাবড়ার বাণীপুরের দিকে ঠাকুর দেখার উদ্দেশ্যে। যেহেতু তোমরা আমার ভিডিওটা বাণীপুর বা অশোকনগর বা হাবড়া যেখান থেকেই দেখো না কেন, তোমরা হয়তো জানোই যে বাণীপুরের এখানে কিন্তু বেশ কয়েকটা পুজো হয়। তো সেই কারণে কিন্তু আমরা দাদার গাড়ি করে সন্ধ্যে সন্ধ্যা হতেই চলে গেছিলাম। তো প্রথমেই চলে গেছিলাম এই প্যান্ডেলে। তো তোমরা এখানে যে কটা প্যান্ডেল দেখবে, আমি কিন্তু এই প্যান্ডেল ছাড়াও আরও কিছু প্যান্ডেলে গেছিলাম। তো সেখানে যেহেতু এতটাই লাইন ছিল, মানে ভিড় ছিল, ওই কারণে আমি আর ফোন টোন বের করিনি। তো যাই হোক, দেখো এটা কিন্তু ফার্স্ট প্যান্ডেলে আমি ঢুকেছিলাম। এই প্যান্ডেলটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। আর এই প্যান্ডেলটা পুরোপুরি একটা অন্য রকমভাবে করেছিল। আর প্যান্ডেলের সামনেই, মানে প্রতিমার সামনেই একটা ফোম ফোম দিয়ে বানানো একটা বুড়ি মানুষকে রাখা হয়েছিল। এটা দেখতে আমার বেশ ভালো লেগেছিলো। সেকেন্ড চলে গেছিলাম এই প্যান্ডেলটায়। আর এই প্যান্ডেলটার থিম ছিল যে নৈহাটির বড় মাকে তারা প্রেজেন্ট করেছিল। দেখো এখানে বড় মাকে তারা কত বড় বানিয়েছে, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে হাঁটতে হাঁটতে আর কি, হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আমি থার্ড প্যান্ডেল দেখার জন্য। আর থার্ড প্যান্ডেলটাও বেশ ভালোই ছিল। এরকম মাটির কলসি দিয়ে বেশ সুন্দর ডেকোরেশন করেছিল, দুপাশে এরকম সুন্দর জল দিয়ে ঝর্ণা টাইপ করেছিল। আর ঠাকুর প্রতিমাটাকেও আমার বেশ ভালোই লেগেছে। তো তোমরা কারা কারা ঠাকুর দেখতে বেরিয়েছিলে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা বারাসাতে ঠাকুর দেখতে গেছিলে সেটা কিন্তু আমাকে জানিও। তো বারাসাতে এই বছর আমার যাওয়া হয়নি, কারণ টুবলু ছোট আর আমি গেলে দাদা বৌদির সাথেই যাই, ওই জন্য এই বছর আর যাওয়া হয়নি। তারপরে হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম একটা ফাস্টফুডের দোকানে, কারণ তখন প্রায় বেজেছিল 8:30, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সেই কারণে আমরা চলে এসেছিলাম এই ফাস্টফুডটার দোকানে। এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম একটা চিকেন সাটে। চিকেন সাটে কমপ্লিট করে যাওয়ার পর তারপরে চলে যাচ্ছিলাম আর একটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটা ছিল একটা ভূতের প্যান্ডেল। তো সেই প্যান্ডেলটার ভেতরে আমি ফোন একদমই বার করিনি, ওই জন্য আর ভিডিওটা আমার তোলা হয়নি। তারপরে আমরা চলে গেছিলাম এই প্যান্ডেলটায়। আর এই প্যান্ডেলটা ছোট হলেও আমার সব থেকে ভালো লেগেছিলো যে ঠাকুর প্রতিমার যে থিমটা, মানে কালী ঠাকুরকে পুরো এরকম পালকির মধ্যে বেশ ভালো লাগছিলো আমার এটা। দেন চলে গেছিলাম একটু ঘুগনি খাওয়ার জন্য। তো দেখো এখানে আমরা 3 প্লেট ঘুগনি নিয়েছিলাম, আমি, দাদা, বৌদি তিনজনে মিলে খেয়েছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছিলাম আরও একটা প্যান্ডেল দেখার জন্য, লাস্ট প্যান্ডেল, সেটা হচ্ছে দেশবন্ধু পার্কের প্যান্ডেল। তো সেটাও প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আমি আর ফোন করে ভিডিও তোলাটা সম্ভব হয়নি। তো চলো এখন আমার বাড়ি যাওয়ার সময় চলে এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।